নোয়াখালীর হাতিয়া উপজেলার চরকিং ইউনিয়নে সরকারি কৃষি প্রোগ্রামের কথা বলে সাধারণ কৃষকদের ডেকে নিয়ে মিথ্যা তথ্য দিয়ে জোরপূর্বক কৃষি কর্মকর্তাদের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচারের প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয় কৃষকরা। হানিফউদ্দিন সাকিবের তথ্যচিত্রে বিস্তারিত।
নোয়াখালীর হাতিয়া উপজেলার চরকিং ইউনিয়নে সরকারি কৃষি প্রোগ্রামের কথা বলে সাধারণ কৃষকদের ডেকে নিয়ে মিথ্যা তথ্য দিয়ে জোরপূর্বক কৃষি কর্মকর্তাদের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচারের প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয় কৃষকরা। মঙ্গলবার দুপুরে উপজেলার চরকিং ইউনিয়নের নয় নং ওয়ার্ডের প্রধান সড়কে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করে কৃষকরা। মানববন্ধনে অংশগ্রহণকারী নারী ও পুরুষরা জানান, গত তিন সেপ্টেম্বর সকালে উপজেলার চরঈশ্বর ইউনিয়নের কলেজ গেট সংলগ্ন একটি বাড়িতে স্থানীয় কৃষকদের নিয়ে এক অনুষ্ঠান আছে বলে কৃষকদের সেখানে উপস্থিত থাকতে বলে শাহাদাত হোসেন ইব্রাহিম ও এরশাদ নামের দুই ব্যক্তি। তাদের কথায় যথাসময়ে ওই স্থানে উপস্থিত হন কৃষিকাজে জড়িত স্থানীয় নারী পুরুষরা। তারা অভিযোগ করে বলেন, অনুষ্ঠান স্থলে যাওয়ার পর উপস্থিত কৃষকদের সাথে অপরিচিত এক ব্যক্তিকে কৃষি কর্মকর্তা হিসেবে পরিচিত করে দেন ইব্রাহিম। পরে ওই ব্যক্তি হাতিয়া উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল বাসেত সবুজ, উপসহকারী কৃষি কর্মকর্তা আলতাফ হোসেন ও দাউদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা তথ্য দিতে থাকেন কৃষকদের। দীর্ঘ সময় ধরে তিনি কৃষক কৃষানীকে এই কর্মকর্তাদের বিরুদ্ধে বিভিন্ন কথা শিখিয়ে দেন। পরবর্তীতে ওই কর্মকর্তা শিখিয়ে দেওয়া বক্তব্যগুলো রেকর্ড নিয়ে কিছু অনলাইন নিউজ পোর্টাল সহ বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করে। এই ভিডিওগুলো স্থানীয় কৃষকদের দৃষ্টিতে আসলে তাদের শিখিয়ে দেওয়া বক্তব্যগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করেন তারা। কৃষকদের দাবি, তাদের বিভিন্ন সহযোগিতা দেওয়া হবে এ মর্মে বক্তব্যগুলো বলিয়ে নেওয়া হয়েছিল, যার কোনো সত্যতা নেই। তাই দুপুরে তারা একত্রিত হয়ে এই অপকর্মের মূল হোতা কৃষি কর্মকর্তা জসিম উদ্দিন ও তার সহযোগী ইব্রাহিম এরশাদ সহ ওই দিন এসব ঘটনার সাথে জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করে। এ বিষয়ে ইব্রাহিম বলেন,
হাতিয়া কৃষি অফিস থেকে আমাকে গত বাইশে বিগত বাইশ সালে একটা প্রদর্শনী দিছিল, যেটা হলো একটা নিচু জায়গা ছিল আমার তিরিশ শতাংশ, এটাকে ভরাট করি এটার মধ্যে সর্জন পদ্ধতি লাউ চাষ করার জন্য, এটা মাটি কাটা এবং সার ব্যবস্থাপনা বিভিন্ন পরিচর্যার জন্য আমাকে মাস্টার রুলে উনিশ হাজার ছয়শো টাকা একটা সিগনেচার নিয়েছিল জসিম স্যার, নিয়ে এই টাকাটা আমাকে আর দেয়নি। আমি অনেকবার কৃষি অফিসে গেছি গেছি আর দায় ধমক দেয়, বিভিন্ন ইয়ে বলে যে টাকাটা আর কোনো টাকাটা দেয় না, আমার এই টাকাটা পুরোটাই লস হয়েছে ওই জায়গায়।
গত তিনে সেপ্টেম্বর রোজ বুধবার আমাদেরকে আমাদের এলাকার ইব্রাহিম উনি ডাকে নিছে ওই যে কলেজ গেট, তো আমাদের একটা কৃষি মিটিং আছে, সময় দিতে পারবেন? পরে কয়েছে ঠিক আছে সময় দেবে। যেহেতু আমরা কৃষক, সাধারণ একজন কৃষক, যেখানে স্যারেরা মিটিং করে সেখানে আমরা যাই এবং আমরা এগুলা শুনি, স্যারও অনেক বক্তব্য শুনি। তো ওখানে যাওয়ার পরে দেখলাম আমার এলাকার অনেক লোক গেছে, মহিলা গেছে, পুরুষ গেছে, সবাই গেছে। ইব্রাহিমে নিছে আমাদেরকে, দাওয়াতও দিছে ইব্রাহিম। নিবার এখানে দেখলাম সাংবাদিক এলো, সাংবাদিকেরা আঙ্গুর করলো যে আমরা এইভাবে কথাটা বলেন, আমরা কোনো না অসম্ভব কথা, আমরা ওদেরকে চিনি না জানি না, কেন বলবো, আর কোনো সমস্যা হইতো না আপনাকে, আমরা কথাটা বলেন। পরবর্তীতে ওরা আমাদেরকে যাত্রার রিয়াক্সেলের মতন একবারের কথারে দশ বার শিখেছি। শিখাইবার পরে তারপর আমরা যখন এগারোটা হয়েছি, তারপর তারা আমাদের ছবি এবং কথাবার্তাগুলা রেকর্ডিং করছে। তো ওদের বিরুদ্ধে আমরা অভিযোগ করছিলাম, এরা হলো একজন দাউদ আর একজন হলো আলতাফ। আসলে এরা সরকিং এবং সরিশ্বরের কোনোদিন কর্মকর্তা ছিল না, দেখি ওনাদেরকে। কিন্তু অতীতে আমাদের এখানে কর্মকর্তা ছিলেন রহমত স্যার, রহমত স্যার আছিল কর্মকর্তা। কিন্তু আমি কখনো রহমত স্যারের তো কোনো সুযোগ সুবিধা পাই নাই একজন কৃষক হিসেবে। স্যার আমি দশের সার পাইছি আর পাঁচ কেজি ধান পাইছি, এটাই পাইছি। আমার না, এদেরকে আমি চিনিও না জানিও না, এরা কি অভিযুক্ত না অভিযুক্ত ন এটাও জানি না আমি।
কিনা বা অপরাধী কিনা
আমি এই পর্যন্ত জানি এরা তখনকার যে জানতে পারলাম যে এরা এদের কারা আছে, সোনা দিয়ার কেউ আছে তমরদি, কেউ আছে অমুখানে। তো এরা যদি দূরত্ব দেশের লোক, এরা কি নোয়াখালীর লোক না হাতিয়ার লোক এটাও চিনি না। কিন্তু সেদিন গিয়ে যে দেখতে এলাম, যে বুঝতে এলাম পরে পরে এই ঘটনা ঘটবার পরে দেখতেছি এরা এখানকার লোক ন, এরা অপরাধী না নিরপরাধী, কিন্তু এই জিনিসটা জানি না। কিন্তু এটা বুঝতে পারলাম উদ্দেশ্য পরিণতভাবে এই দুর্ঘটনাটা তারাই করাইছে। এই ইব্রাহিম আমাদেরকে নিয়ে কেন আমাদেরকে হেনস্থ করছে, আমরা এটার বিচার চাই এবং প্রতিবাদ জানাই।
গত বুধবারে আমার ইব্রাহিম ভাই দাবাত দিছে, বলছে অমুকখানে কৃষির মিটিং আছে বা মিটিংয়ে যাবে। তো বাবুরে আমরা গেছি, আমি পড়ালেখা জানি না, আমার পড়ালেখা নাই। তো সেখানে আঙ্গুরে নটা বাজে যাইতে গেছে, কইছে আমরা সাড়ে নটা বাজে সেখানে গেছি। যাওয়ানোর পরে আঙ্গুরে বইয়ে রাখতে রাখতে বা এক দুইটা বাজে গেছে। দুইটা বাজানোর পরে বলছে কি যে কি অফিসার আইছে, অফিসার I আঙ্গুর সবারই মিটিংয়ে বইয়েছে। বইয়ানোর পরে মানে বক্তৃতা দিতে বলছে, বলছে আমি বলছি যে কি আমি পাইতাম না। তো ইব্রাহিম ভাই বলছে বলো, আমি কইছি আমি পাইতাম না, আমি বাবুরে কিছু জানি না, আমি বলতে পারতাম না। তো পাইতানোর পরে আমার মেন অফিসার দিকে আইসছে নোয়াখালী থেকে, শিখে আমার আশ্রয় দিচ্ছে, ধরি কো আপু কোনো সমস্যা নাই, আমি যা যা বলি আপনি তা তা বলবেন। বলন হর আমি বলছি আমি হাইতাম না। ও আরে তিনবার শিখাই দিছে। তিনবার শিখাই দেওয়ার পরে মানে আমি কথা পারিয়েন না। পারানোর পরে আমারে বলছে যেন কি দাউদ স্যার, আলতাফ স্যার কৃষি অফিসারে আঙ্গুলায় সরকারে লাখ লাখ টাকা ফাড়া, লাখ লাখ টাকা খাই ফেলা খাই ফেলা ও ওদের বিচার চাই। তো আর ইয়ান বলে দিছে, শিখাই দিছে, আমি এই কথা বলছি। কারণ ইয়ানে যেন ভাই খারাপ হইব না ভালো হইব সেটা তো আর আমি জানি না, আমার পড়ালেখা নাই, আমি জানি না।
আমরা প্রতিবাদ জানাতে আসছি যে আলতাফ হোসেন হলো আমার তমদিনের কৃষি অফিসার। উনি এখানে যেটা হয়েছে, যেটা এই ঘটনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে যে অপরাধ ছড়াইছে, যে সরকার মেম্বার যে অফার সরাইছে, এটা উনি আমাদের তমদি ইউনিয়নের অফিসার, কিন্তু অভিযোগ দিলে আমরা দেবো, আমাদের তমদি ইউনিয়ন যদি কিছু করে এটা আমরা আমরা দেবো, কিন্তু ওনাকে অভিযোগ দেয় সরকিং থেকে। আর এর আগে একজন আমাদের কৃষি অফিসার ছিল জসিমউদ্দিন বলে, হ্যাঁ, উনি কৃষি অফিসে গেলে আগে আমাদেরকে কিছু যদি কোনো মালার জন্য গেলে ধাক্কা দিত, গায়ে হাত দেওয়ার মতো করতো এবং মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ করতো। এর কারণ হলো যে উনি আঠারো সালে আঠারো সালে উনি আমাদের জোরখালী উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রের পুরা ভোটটা উনি মারি দিয়েছে আজকে। এরপর থেকে ওনার এত দাপট ছিল যে ওখানে কৃষি অফিসে কোনো কারো কোনো ঢুকার কোনো ব্যবস্থা ছিল না। এবং আমাদের এই যে আলতাফ হোসেন এবং সোনাদিয়া কৃষি অফিসার যিনি, ওনারা দুজন সম্পূর্ণ নির্দোষ, উনি আমাদের পাশে, সোনাদিয়াটা আমাদের পাশে, ওনাদের কোনো এলিগেশন নাই এখন পর্যন্ত, ওনাদের কোনো অভিযোগ আমরা শুনিনি। আমাদের মধ্যে আলতাফ হোসেন তো নাই, প্লাস ওখানেও শুনি নাই যে কোনো অভিযোগ আমাদের আছে, মানুষের কোনো অভিযোগ।
এই সাংবাদিকে বলে দিছে আপনারা এমনি এমনি বলবেন, তারপরে আপনাকে ক্যামেরা তুলব। হে আঙ্গরে যেভাবে বলে দিছে আমরা ওইভাবে কথাটা কইছি। এখন এমনি তো মূলে তুলে দেখতেছি এরা এরা যাদের কথা বলতে বলছে এরা তো নির্দোষ, এরা সরকিন সরাফাদের কিছু না। মানে দাউদ ভাই আর ওই যে আলতাফ ভাই, এদেরকে জীবনে দেখিও না, চিনিও না, বুঝেন না। কোন এলাকার লোক কোন এলাকায় দায়িত্বে আছে, এদেরকে চিনিও না। তো এদের কথা আমাদেরকে বলতে বলছে, এবং হিসেবে ব্যানার ছিল, ও ব্যানারে ওনাদের নাম ছিল, তাই বলে আমরা বলছি। কিন্তু যারা এই যে এই কথাটা বানোয়াট যে ইয়া এই সরকার কৃষিক্ষেত্রে বহুত কিছু দেয়, আমরা পাই না, এতারা উস্কালি বই বই এই দাউদ আলতাফ ভাই এতারা এটা খাই ফেলা কথা বুঝেন। আমরা বলছিলাম কথা উঠে, কিন্তু আসলে তো দাউদ আলতাফ ভাই এরা নির্দোষ, ষড়যন্ত্রমূলক এদেরকে একটা ভাষা নিয়ে এলো, একটা নাটক। এবং যারা যারা এখন এই যে নাটকটা করলো, যারা এই যে আঙ্গুরে দি যারা আঙ্গুরে দিয়ে নাটকটা করলো, সামান্য কৃষি নাটক হয়েছে, আমরা তাদের বিচার চাই, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আর বিশেষ করে জসিম স্যার হাতিয়াতে খুব আগা নাটক করছে, এখনো আবার নোয়াখালী যায়, হে আপনার এগুলা মানে গুড়িটা এদের বিরুদ্ধে বলতেছে, হ্যাঁ এটা যায় সমস্ত দায় যায় জসিম স্যার।
মিথ্যা অপপ্রচারে অভিযোগের বিষয়ে হাতিয়ার সাবেক উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা ও বর্তমানে রামগতি উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা জসিম উদ্দিনকে মুঠোফোনে জানতে চাইলে তিনি জানান, আমি এ সকল বিষয়ে কিছুই জানি না, আমি রামগতিতে আছি। Report Hanif Uddin Sakib, N A N T V, Hatiya, Noakhali.